তো আপনি যদি এর আগের যে ভিডিওগুলো হয়ে গেছে এক থেকে পাঁচটা ভিডিও, সেগুলো কন্টিনিউ দেখে প্র্যাকটিস করে এসেছেন, তাহলে আজকের এই ভিডিওটা খুব সুন্দরভাবে আপনি বুঝতে পারবেন। তো এই ভিডিওটিতে কি করা হবে, আমরা তো অন্যান্য যে ভিডিওগুলোতে কি শিখেছি না, কিছু আমরা ওয়ার্ড শিখেছিলাম প্রথমে, তার আগে প্রথমে আমাদের হাতের পজিশনটা বা key board সম্পর্কিত ধারণাটা আমরা শিখেছি। আর এটাতে আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে নিচে যে বাটম রো বা লোয়ার রো যেটাকে বলা হয়, হোম রো, আপার রো, এই যে নিচে জেড থেকে এই যে স্ল্যাশ, এই স্ল্যাশ পর্যন্ত এই পুরোটার কাজটা আমরা শিখব। এবার কথা হচ্ছে, যেহেতু আমাদের হাতের আঙুল সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমরা এই নটা আঙুল দিয়ে টাইপিং করি, এটাতে নয়। যদি আগের ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে কি কথাগুলো বলতে চাইছি। তো সেক্ষেত্রে আমাদের এখানে কি করতে হবে, আমাদের নিচের বাটন রোয়ের নিচের যে বাটনগুলো আছে বাটন রোয়ের, সেগুলো আমাদের গুনতে হবে। কি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। এবার দশটা টাইপ করার জন্য আমাদের কিন্তু এখানে একটা আঙ্গুল বাদ যাবে, অর্থাৎ আমাদের যে এইভাবে আমরা পজিশনটা কি ছিল এ এস ডি এফ আর এদিকে সেমিকলন এল কে জে আর মাঝে এই স্পেস, এভাবে আমাদের আঙ্গুলটা ছিল। তো তো সেক্ষেত্রে কি হবে, এখানে এখানে আমাদের একটা চেঞ্জ আসবে কি না, এ এস ডি এফ এদিকে সেমিকলন এল কে জে হলেও কিন্তু আমাদের এখানে এই যে আঙুলটা, এই আঙুলটা বাম হাতের এই আঙুলটা এখানে নিচের রোয়ে কাজ করবে না। এবার নিচের রোয়ে কি কাজ করবে দেখো, আমাদের এ এবং জেডটা কিভাবে আছে, একটা ক্রস ভাবে ভিতরের দিকে ঢুকে আছে জেডটা, অর্থাৎ আমাদের এই আঙুলটা দিয়ে জেডটা প্রেস করবো। আর এদিকেও একই রকম ভাবে দেখতে পাচ্ছি যে সিঙ্গেল ইনভার্টেড কমা ঠিক ভিতরের দিকে স্ল্যাশটা ঢুকে আছে, তো স্ল্যাশটাকে আমরা এই আঙুলটা দিয়ে প্রেস করব। তো চলো কিভাবে হচ্ছে আমরা করে দেখি একবার, তারপরেরটা আমরা বলছি। প্রথমে আমাদের হবে যেরকম position A S D F R এদিকে সেমিকলন এল কে জে, মাঝে জি এবং এইচ স্পেস ফাঁকা আছে আর এদিকে স্পেস। এইবার আমাদের যেটা করতে হবে সেটা কি না, এদিকে এসে প্রথমে জেড, জেড আবার ব্যাকে ফিরে গেল স্পেস, তারপরে এক্স ফিরে গেল স্পেস, সি ফিরে গেল স্পেস, ভি ফিরে গেল স্পেস। এদিকে আমাদের এখান থেকে আমাদের সেমিকলনের ঠিক নিচে এই যে স্ল্যাশ আছে এটাকে আমরা আসবো, তো স্ল্যাশ স্পেস, আবার পুনরায় কি হবে ফুল স্টপ স্পেস, আবার কমা স্পেস, তারপরে পুনরায় এদিকে আসবে এম ফিরে গেল স্পেস, যেটা এসে এন এ আসবে, এন ফিরে গেল স্পেস, এইভাবে হবে। তো চলো যে বুঝতে পারে না আমরা আরেকবার করে দেখাচ্ছি। তো প্রথমে কি হবে এ এস ডি এফ আর এদিকে সেমিকলন এল কে জে, এদিকে হলে হয়ে গেল। তো এবার কি হবে না, এই আঙুলটা তো কাজ করবে না, তো সেই ক্ষেত্রে জেড ফিরে গেল স্পেস, এক্স ফিরে গেল স্পেস, সি ফিরে গেল স্পেস, ভি ফিরে গেল স্পেস। এখানে কি হচ্ছে, সি এবং ভিটা এই একটা আঙুল দিয়ে কিন্তু দুবার টাইপ হচ্ছে, মানে একবার সি হলো স্পেস হলো, আবার ভি হলো, আবার স্পেস হলো। আবার এদিকে কি হচ্ছে, সেমিকোলন এল কে জে তে যে ছিল সেমিকোলনটা প্রথমে স্ল্যাশে আসবে, ফিরে যাবে স্পেস, আবার কমায় ফুল স্টপে আসবে, ফিরে যাবে স্পেস, তারপরের আঙুলটা আসবে কমা, ফিরে গেল স্পেস, এম ফিরে গেল স্পেস, এন ফিরে গেল স্পেস, আর বি ফিরে গেল স্পেস। এইভাবে আমাদের আঙুলটা কন্টিনিউ করতে থাকবে। তো কি হবে এবার ব্যাপারটা, যে আগের ভিডিওগুলো দেখেছো সে ওপরের রো, মিডিল রো এবং নিচের রো তো তিনটেরই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর এক্ষেত্রে তোমাদের খুব বোঝার সুবিধার্থে আমি আর একবার করে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমত আমাদের এইভাবে আঙুলগুলো ছিল এ এস ডি এফ, আর এদিকে সেমিকলন এল কে জে, আর এদিকে মাঝে দুটো ফাঁকা, আর এটা আমাদের স্পেস। এবার এখানে এই আঙুলটা কাজ হবে না, তো চলো সেখান থেকে জেড ফিরে গেল স্পেস, এক্স ফিরে গেল স্পেস, সি ফিরে গেল স্পেস, ভি ফিরে গেল স্পেস। এদিকে যেটা সেমিকলন ছিল সেটা স্ল্যাশ ফিরে গেল স্পেস, আবার ফুল স্টপ ফিরে গেল স্পেস, তারপরে এখানে এসে কমা ফিরে গেল স্পেস, আবার এখানে এম ফিরে গেল স্পেস, এবার এই যে আঙুলটা এন ফিরে গেল স্পেস, বি আবার পুনরায় ফিরে গেল স্পেস। এইভাবে আমাদেরকে কন্টিনিউ চালাতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের নিচের রো এর কাজটা হয়ে যাবে। তো আমরা প্রথমে মিডিল রো এর কাজটা শিখেছি, তারপর আপার রো শিখে নিলাম, তারপর একেবারে নিচে যেটা বটম রো বা যেটাকে লোয়ার রো বলা হয় এটারও কাজ আমরা শিখে নিলাম। তো এর পরবর্তী ভিডিওটিতে আমরা কি করব, এই তিনটে রো মিলিয়ে যে সকল কোশ্চেনগুলো হয়, অর্থাৎ যে সকল ওয়ার্ডগুলো হয়, সেই ওয়ার্ডগুলো আমরা দিয়ে দেবো। তোমাদেরকে সিম্পলি সেগুলো প্র্যাকটিস করতে হবে, কম্পিউটারে কতবার করে কিভাবে কি প্র্যাকটিস করবে পুরো ব্যাপারটা আমি বলে দেবো। তো এই ছিল আজকের এই ভিডিওটা। তো চলো আমি আরেকবার লাস্ট বার ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যদি কোনো সমস্যা হয় কারোর অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের কি ছিল এ এস ডি এফ, আর এদিকে সেমিকলন এল কে জে, এইভাবে আমাদের আঙ্গুলের পজিশনটা ছিল, আর মাঝে দুটো স্পেস, আর এটা আমার স্পেস বাটনে ক্লিক হবে। এবার কি করতে হবে, আমাদের এই যে এটা এটা এখানেই থাকবে, তো এখান থেকে আমাদের কি হবে, জেড ফিরে গেল স্পেস, এক্স ফিরে গেল স্পেস, সি ফিরে গেল স্পেস, ভি ফিরে গেল স্পেস, আর এদিকে যেটা সেমিকলনে ছিল সেটা স্ল্যাশ ফিরে গেল স্পেস, ফুল স্টপ ফিরে গেল স্পেস, তারপরে আঙুলটা কমা ফিরে গেল স্পেস, তারপর এম ফিরে গেল স্পেস, এন ফিরে গেল স্পেস, বি ফিরে গেল স্পেস। এইভাবে তোমাদেরকে কন্টিনিউ চালাতে হবে। তো চলো এই ছিল আজকের ভিডিও। যদি বুঝতে পারো পুরো টপিকটা তো অবশ্যই তোমাদের হেল্প হবে। পুরো প্লে লিস্টটা তৈরি করা আছে টাইপিং এর স্পিড বাড়ানোর জন্য, এটা কিন্তু ফুল স্পিডে করতে হবে। কিরকম আমি একবার দেখাচ্ছি, ঠিক আছে? জেড স্পেস ফিরে গেল, তারপরের আঙুলটা এক্স ফিরে গেল স্পেস, তারপরে সি ফিরে গেল স্পেস, ভি ফিরে গেল স্পেস, আর এদিকে সেমিকলনটা চলে এলো স্ল্যাশ ফিরে গেল স্পেস, ফুল স্টপ ফিরে গেল স্পেস, কমা ফিরে গেল স্পেস, এম ফিরে গেল স্পেস, এন ফিরে গেল স্পেস, বি ফিরে গেল স্পেস। এভাবে তোমাদের খুব স্পিডে কাজটা চালাতে হবে, তাহলে তোমাদের নিচের রোয়ের কাজটার ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। তো চলো, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে এই প্লে লিস্টটাকে সহ এই ভিডিওটা পুরোটা শেয়ার করে দাও, তাহলে তাদেরও টাইপিং এর ক্ষেত্রে খুবই উপকারী হবে তারাও। আর বিভিন্ন চাকরি পরীক্ষায় তো অবশ্যই এটা লাগছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, একেবারে ফ্রিতে তোমরা টাইপিং এর কোর্সটা কমপ্লিট করতে পারছো, এটাই অনেক। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো।